সমস্যা নাই।
ওই ধরি আলু কিনে নিবে, এই কই দাম হয়েছে আর রিক্সা লইবেন, রিক্সা লইয়ে যাবেন, যাওয়া সাইকেল বাড়ি
হ্যাঁ বুঝলা
রিক্সারে বলবেন না কিন্তু লইবেন, সমস্যা কি?
না, না লেখা নিলি ভাই যে ঝামেলা যে এই যে এটা, আর কত দূর যাবো, আর কত দূর যাবো, খালি এটা বলে,
ভাইয়াটা ফ্রিতে দেখছে,
এটা বললে বিরক্ত লাগে না।
ওই যে ভাইয়াটা আছে না, ফ্রিতে দেখছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও ফ্রি সার্ভিস দেন নাকি?
সর্বনাশ। হ্যাঁ, যে বড় যে হয়েছে না,
আরে ভাই ঢাকারশহর না।
হ্যাঁ, যে বাতন বানছে, যে বাতন বানছে নড়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ না,
এই যে টনটনায় আর
হ্যাঁ হ্যাঁ,
বাইকের দিয়ে রাখছে আবার, যে মানুষ দেখবো না কি করবো কোন বোঝেন আবার আপনি তো একটা পুরুষ আবার কি কর, দেখলে তো এমনি মন মানুষ খারাপ হয় না?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই
ওই হিসাব করলে আর মাথা খেলে না।
না,
ফ্যামিলি সহ ঢাকায়,
হুম,
আপনার ফ্যামিলি সহ তাহলে
না না, এই ব্যাচেলার।
একাই বেসলা, তারপরে একাই বেসলা থাকে কিভাবে?
হ্যাঁ
একাই বেসলা থাকা খুব কষ্ট।
কষ্ট না তো, একটা ফ্ল্যাট নিয়ে চারজন থাকি মোটে,
হ্যাঁ, একজন কত ভাড়া?
চারজনের ভাড়া 12,000।
এক রুমে কত করে ভাড়া?
ওই যে ওই যা ভাগ করে যা আসে, আরও মনে করেন খালা বিল আছে, তারপর মনে করেন পানি বিদ্যুৎ, এটি দিয়ে প্রায় মনে করেন 18-20 হাজার। আর কষ্টর জায়গায় থাকলে পারে ভাই কষ্ট, পয়সা খরচ করে থাকলে পারে, আর আগে বাঁচতে হবে, না বাঁচলে তো মনে করেন যে অবস্থা খারাপ।
আপনি কি করেন?
আর ভাই আমাদের ওই যে ওইখানে দোকান আছে,
কোনখানে? সারা?
না না শ্যামলি, শ্যামলি ওই জানে যাচ্ছি সেনেই দোকান খুলবো না, তারপরে আপনি টাকা দেবো না, চলেন গেলে ঠিক করে না। পড়াশোনা করি আর ওই যে কাজ করি।
রাত্রেবেলা পড়াশোনা, এক সময় পড়াশোনা চলে সবাই, জন্য পড়াশোনা করে,
হুম হুম, হ্যাঁ না ওরা পড়াশোনা করে না, ওরা চাকরি করে
ওরা কি করে? পারবে?
না। এই অত ভাই মনে করেন যে একসাথে থাকি না, জিজ্ঞাসা করার টাইম নেই, যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত।
সবার বাসা একখানে, গ্রামের বাড়ি।
বাসা না না বাসা এক জায়গা না, কেউ রাজশাহী আছে, তারপরে কেউ মনে করেন যে চাঁদপুর, হ্যাঁ একজন হ্যাঁ একদিকে।
এই যে তাহলে তো আপনার স্যালারি কত আছে?
আমার স্যালারি আসে ভাই, মোটামুটি চলতে পারি, সমস্যা নেই।
বিয়ে শাদী করেন না, টাকা 30,000 টাকা মাস, 30-25 হাজার টাকা মাসে আসে না?
হ্যাঁ আসে ভাই, মনে করেন যে এই যে দোকানে মনে করেন যে কাম করি এতটা আসে, এতটা হলে তো কাম হইতো
3 4 12,000, 3,000 টাকা রুম ভাড়া।
না ভাই। এটা সত্যি কথা বলতে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ি। হ্যাঁ, আমাদের ওই দোকান না, ছোটো একটা দোকান আছে, এখন যাবেন সে নেই, ওই দোকানে বসে দুইজন বসে বিল্ডিংয়ের ডিজাইন করি।
নিজের দোকান, নিজের দোকান, নিজের দোকান, নিজের নিজের
হ্যাঁ ওই না দোকান, হ্যাঁ হ্যাঁ নিজের। ওইখানে হলো আমরা বসে।
নিজের দোকান।
আরে ভাই ওই দোকান আছে, ফটোকপি আছে, ফটোকপি।
হ্যাঁ, কোন যাবে? ডানে, হ্যাঁ ডানে।
হুম হ্যাঁ বাম দিয়ে চলে যাও, বাম দিয়ে যায় পরে উপরে যায় ডানিয়ে যাওয়া যান। আপনার গ্রামের বাড়ি কই?
তোমার রংপুর।
কুমিল্লা, রংপুর।
হ্যাঁ
ও
হ্যাঁ ডানে।
না না, সোজা সোজা আরো।
চালায় এই
যাওয়াই। হ্যাঁ
ওই দিকে বাইরে গেছি না।
আরে তো কার গাড়ি নিয়ে ছুটেছে? মামু নতুন কিনলে নাকি? ও মামু বলছে নতুন কিনলো না, জিজ্ঞাসা করছিলাম। খেলা কইতেন হ, বুঝছেন? কইতেন হ কিনলাম। আমি বলতাম যে নতুন কিনলে নাকি, বলতেন হ কিনলাম।
আমার বড় দুধ দেখলে নাই।
ভাই ঢাকারশহর মানে টাকা আর টাকা লাগবে, তাই না? তাহলে ভাই সেই ঘোরা যাবে, কোনো কষ্ট নেই টাকা চাইলে।
তোমরা কি এক রুমে থাকেন না সবাই ভাগ এক ভাগ?
আমরা এক রুমে এক একজন। কি করবো ভাই, ওই বাল মনে করেন যে মারামারি করার টাইম আছে, মনে করেন যে গ্যাদারিং করে থাকলে বা 10-12 জন একসাথে থাকলে পরে কুপা কুপি বাদে, ঠিক আছে না ভাই? ওই যে এক একজনের মন মানসিকতা এক এক রকম। একজন এসে বলে ডাল খাবো না, আর একজন বলে যে গোশ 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 খাবো না, একজন মাছ খাবি না, একজনে একটা খাবি না ভাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রান্না করবি কি একটা, কি কথা ঠিক আছে না ভাই?
হ্যাঁ
তাহলে ওই ভাত রান্না করি ওই গরু খাওয়াই না, লবণ আছে না, কেজি পাঁচেক কিনে নিয়ে এসে আর ওই যে পচা মরিচ শালা ডলন দেখা।
হ্যাঁ। আবার কেউ ফেরি ফেরি লিয়ে আয় না, কেউ ফেরি ফেরি টেরি লিয়ে আয় না।
হ্যাঁ ওরে না রে ভাই, ঢাকাশহর আইসি আসলে এখন কটা টাকা কামাই করবা, এই সেরি খাওয়া আরো টাইম আছে নাই, সেরির মা বোন তো আসবেন টাকা চাইলি পারে, বোঝেন নাই কি ভাই, কথা ঠিক আছে না?
টাকা কামানি। হ্যাঁ আপনার যৌবন হচ্ছে একটু বাইরে নাকি?
হ্যাঁ হুম হুম
বাইরে জায়গা আছে নাকি? বাইরে টাকার অভাব।
লাগবে টাকা টাকা।
100-200 টাকা হলে বাইরে বাড়ান যায়।
হুম
কত আছে
হুম
রাস্তাঘাটে না,
ডাইনে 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 সোজা না বাঁধবেন।
রাস্তাঘাটে কাপড়
হুম এদিকে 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 সোজা না।
কাপড়ের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ঠিকই কথা।
ঠিক আছে, নামাই দেবো।
হুম হুম আপনারা কি, আপনারা থাকেন কই?
আমি থাকি ওই আমতলা বাজারে।
রাস্তাঘাটে এই যে আইসেন যে এগুলো আছে না, এরকম দখল।
হুম হুম। কত দেওয়া লাগে ওরে?
ওই 200
150।
ওই রকম দাম। মজা আছে আবার।
মজা আছে?
দেখছে কাছে গেছেন কোনোদিন?
হ্যাঁ। হুম।
কাছে যাননি?
হ্যাঁ।
ওদের কাছে যাননি কোনোদিন?
না।
একবার গেছি, মজা পেয়েছি,
হ্যাঁ। ও।
খেয়ে দেখি। আমি একবার গেছি।
হুম।